রবীন্দ্রনাথ ঠাকুরের ছিন্নপত্র তার ভাইঝি ইন্দিরা দেবীকে লেখা 252টি চিঠির একটি সংকলন, যা প্রথমে 145টি চিঠি নিয়ে 1319 বঙ্গাব্দে 1912 সালে প্রকাশিত হয়েছিল এবং পরে 1960 সালে বিশ্বভারতীর গ্রন্থন বিভাগ 252টি চিঠি নিয়ে ছিন্ন পত্রাবলী নামে প্রকাশ করে। রচনার সময়কাল 1887 সালের সেপ্টেম্বর থেকে 1895 সালের ডিসেম্বর পর্যন্ত। চিঠির স্থান বাংলাদেশের পতিসর, শাহজাদপুর, বোয়ালিয়া, শিলাইদহ ইত্যাদি। মোটামুটি গড়ে প্রায় 11 দিন অন্তর একটি করে চিঠি লেখা হয়েছে। আমরা অন্তর্জালে সবাই জড়িয়ে পড়েছি, তাই আবারও নতুন করে চিঠির দুনিয়ায় হারিয়ে যেতে চাই। তাই চলুন, ছিন্নপত্র দিয়েই শুরু হোক আমাদের চিঠির যুগে ফিরে যাওয়া। ছিন্নপত্রের দুটি চিঠি আগের দিন পড়েছিলাম, ভালো সাড়া পেয়েছি, তাই ভাবলাম আপনাদের সকলের জন্য সম্পূর্ণ ছিন্নপত্রের চিঠিগুলি পড়ে শোনাই। তাহলে চলুন শুরু করা যাক। এটি ছিন্নপত্রের প্রথম চিঠি, 1885 সালের 30শে অক্টোবর বন্দরা সমুদ্র তীর থেকে লেখা। ভারী বৃষ্টি আরম্ভ হয়েছে। এক সপ্তাহ ধরে ক্রমাগতই বৃষ্টি, এখনো বিরামের লক্ষণ নেই। আমার বারান্দার কাঁচের জানালা সমস্ত বন্ধ করে চুপ মেরে বসে আছি। নিতান্ত মন্দ লাগছে না, আপনাতে আপনি বেশ একরকম আচ্ছন্ন হয়ে আছি। কোনো প্রকার ইমোশনের প্রাবল্য নেই। ঝড় ঝঞ্ঝা যা কিছু সমস্তই বাহিরে। অসহায় অনাবৃত সমুদ্র ফুলে ফুলে ফেনিয়ে ফেনিয়ে সাদা হয়ে উঠছে। সমুদ্রকে দেখে আমার মনে হয় কি একটা প্রকাণ্ড অন্ধ শক্তি বাঁধা পড়ে আস্ফালন করছে। আমরা নিশ্চিন্ত মনে তীরে দাঁড়িয়ে আছি। সমুদ্রের বিস্ফারিত গ্রাসের মুখেই আমরা ঘর বাড়ি বেঁধে বসে আছি। আমরা যেন সিংহের কেশর ধরে টানছি, অথচ অসহায় সিংহ কিচ্ছু বলতে পারছে না। একবার যদি সমস্ত সমুদ্র ছাড়া পায় তাহলে আমাদের আর চিহ্ন মাত্র থাকে না। খাঁচার মধ্যে বাঘ তার লেজ আছড়াচ্ছে, আমরা কেবল দুহাত তফাতে দাঁড়িয়ে হাসছি। একবার চেয়ে দেখুন কি বিপুল বল, তরঙ্গগুলো যেন দৈত্যের মাংস পেশির মতো ফুলে উঠছে। পৃথিবীর সৃষ্টির আরম্ভ থেকে এই ডাঙায় জলে লড়াই চলছে।
ডাঙা ধীরে ধীরে নীরবে এক পা এক পা করে আপনার অধিকার বিস্তার করছে, আপনার সন্তানদের ক্রমেই কোল বাড়িয়ে বাড়িয়ে দিচ্ছে। আর পরাজিত সমুদ্র পিছু হটে হটে কেবল ফুসে ফুসে বক্ষে করাঘাত করে মরছে। মনে রাখবেন, এককালে সমুদ্রের একাধিপত্য ছিল, তখন সে সম্পূর্ণ মুক্ত। ভূমি তারই গর্ভ থেকে উঠে তার সিংহাসন কেড়ে নিয়েছে। উন্মাদ বৃদ্ধ সমুদ্র তার শুভ ফেনা নিয়ে কিং লিয়ারের মতো ঝড়ে ঝঞ্ঝায় অনাবৃত আকাশে কেবল বিলাপ করছে। কি অপূর্ব লেখনী! আজকের চিঠিটি একটু সংক্ষিপ্ত, তাই চলুন আরও একটি চিঠি পড়ে শোনাই আপনাদের। এই চিঠিটি লেখা অক্টোবর 1825, সোলাপুর। আপনি তো সব ডেপুটি সাহেব, বন্যার মুখে বাংলা মুল্লুকে ভেসে বেড়াচ্ছেন। আমরা কলকাতায় যাচ্ছি, সে খবর রাখেন কি? এই চিঠি এবং আমরা শুক্রবারের সকালের ডাকে কলিকাতায় বিলি হব। আমাদের প্রবাসের পালা সাঙ্গ করলুম। এখানকার অগাধ আকাশ, অবাধ বাতাস, উদার মাঠ, বিমল শান্তি, এসব পশ্চাতে রেখে সেই বাঁশতলার গলি, জোড়াসাঁকোর মোড়, সেই ছ্যাকড়া গাড়ির আস্তাবল, সেই ধুলো, সেই ঘড়ঘড় হুড়মুড় হই হই, সেই মাছি ভনভন ময়রার দোকান, সেই ঘোরতর হিজি বিজি হযবরলর মধ্যে সম্পূর্ণ আত্মবিসর্জন করতে চললুম। সেখানে 3000 গির্জের চূড়ো, কলের চিমনি, জাহাজের মাস্তুল নীল আকাশে যেন গুঁতো মারতে উঠেছে। কলকাতা তার সমস্ত লোষ্ট কাষ্ঠ দিয়ে প্রকৃতিকে গঙ্গা পার করেছে। তার উপরে আবার এক পাঁচিল দেওয়া নিমতলার ঘাট। মানুষের মরেও সুখ নেই। এখানে আমরা কজনে মিলে অশোক কাননের নিড়ের মধ্যে ছিলুম। সেখানে এক প্রকার ইটের খাঁচার মধ্যে প্রবেশ করতে চললুম। সেখানকার সেই লক্ষ লক্ষ কয়েদির সঙ্গে মিউনিসিপ্যালিটির দুর্গের মধ্যে বন্দী হতে চললুম। শুনে সুখী হলেন তো? এতদিন ভুলেছিলেম, কিন্তু আজ আবার আমার সেই পর্দা টানা ঘোমটা দেওয়া ঘরটি মনে পড়ছে। কিন্তু কোথায় আপনি? কোথায় আপনার সেই ছাতা, পাপড় শয্যায় শয়ান সেই পুরাতন জুতো যুগল, আমার সেই হৃষ্টপুষ্ট বিরোহিণী তাকিয়া, সে কি আমাদের বিরহে রোগা হয়ে গেছে? আমি তাই ভাবছি। আমার বইগুলো কাঁচের অন্তঃপুর থেকে চেয়ে আছে, কিন্তু কার দিকে চেয়ে আছে? আমার শূন্য হৃদয়া চৌকি দিন রাত্রি তার দুই বাহু বাড়িয়ে দাঁড়িয়ে আছে।
কিন্তু এখন তার এই নীরব আহ্বান কেউ গ্রাহ্য করে না। আমার সেই ঘড়িটা টিকটিক করছে, সে বড় একটা কাউকে খাতির করে না, সে কেবল সময়ের পদচিহ্নের হিসেব রাখতেই ব্যস্ত। কিন্তু আমার সেই হারমোনিয়াম, সে আপনার নীরব সঙ্গীতের উপর বনাত মুড়ি দিয়ে ভাবছে, ঘড়িটা ব্র্যাকেটের উপর দাঁড়িয়ে মিছিমিছি তাল দিয়ে মরছে কেন? দেয়ালগুলো তাকিয়ে আছে, ভাবছে ঘরের প্রধান আসবাবটা গেল কোথায়? কলকাতার সেই জনতা সমুদ্রের মধ্যে আমার সেই বিরহান্ধকার ঘরটি কেবল বিজন। তার সেই রুদ্ধ দ্বারের ভিতর থেকে কাতর স্বর উঠছে, রবিবাবু! রবিবাবু আজ এখান থেকে সাড়া দিচ্ছেন, এই যাই। কলকাতায় ফিরে গিয়ে কি আর আপনার সঙ্গে দেখা হতে পারে না? আপনি কি এখন ইহজন্মের মতো সব ডেপুটিপুরে প্রয়াণ করলেন? শীঘ্র আর মুক্তির ভরসা নেই। আইনের গলগ্রহ গলায় বেঁধে আপনি কি তাহলে সার্ভিস সরোবরে একরকম ডুব মারলেন? যাক, তাহলে আপনার আশা একেবারে পরিত্যাগ করে আমরা আসমানে বিহার করি আর বলাবলি করি। আহা, শ্রীশবাবু লোকটা ছিলেন ভালো।